আমাদের মাছ কোটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ইলিশ মাছের পেটির এইখানে এইটা কিন্তু বেশ ধারালো, হ্যাঁ, এটা কাটার মতন বেশ ধারালো একটা কাটা বলা যায়। তো অনেকে হচ্ছে এটাকে কেটে নেয়, অনেকে আবার কাটে না। এটা কেটে নিলে হয় কি খাওয়ার সময় আর কোনো ঝামেলা হয় না, নাইলে আবার খাবার সময় অনেকের মুখে লাগলে সমস্যা হইতে পারে আর কি। আঙ্কেল, মাছটা যখন ধরছেন, হ্যাঁ, তখন কেমন লাগছে আপনার?
খুব একটা আনন্দ লাগছে।
তাই না?
হ্যাঁ, এই আনন্দের আর কত বলার কোনো শেষ নাই।
আচ্ছা, চিন্তা করেন আঙ্কেল আজকে কি পরিমাণ পরিশ্রমটাই না করতেছে, মাছ সকাল সকাল ধরে আনছে, এখন আবার রান্না করে খাওয়ানো লাগতেছে আমাদেরকে।
এই যে এখন গার কাটতে ফেলাইলাম।
আরে রক্ত রে, একদম কাঁচা রক্ত, চিন্তা করেন। ডিম হবে, ডিম হবে, বেশ বড়ই ডিম আছে, বেশ বড় সাইজের ডিম। ডিম কিন্তু অক্ষত নামাইতে হবে। আমি ডিম বের করতে পারি, আমাদের ছুটাইয়া ডিমটা বের করার ব্যবস্থা করেন।